One, two, three.
আবার করেন, আরেকবার আরেকবার।
আবার আবার।
জি আলহামদুলিল্লাহ, আমার জিপিএ 5 এসেছে রেজাল্ট। হ্যাঁ, প্রত্যাশা অনুযায়ী আলহামদুলিল্লাহ ভালোই করেছি।
আপনার এই পরীক্ষাকে কেন্দ্র করে অবশ্যই একটা পরিশ্রম ছিল, এই পরিশ্রমে সবচেয়ে আপনাকে সহযোগিতা কে করছে ভালো ফলাফল পাওয়ার জন্য?
জি জি। সবচেয়ে বেশি সহযোগিতা আমার কলেজের টিচাররা আমাদেরকে অনেক হেল্প করেছে যে তোমরা মানে আমাদের সাবজেক্টে বলে দিয়েছে এখান এখান থেকে পড়ো, তোমাদের কমন পড়বে। তারপর আমাদের মা বাবারা অনেক হেল্প করেছে যে বাসায় পড়াশোনা যাতে করতে পারি এরকম একটা স্পেস ক্রিয়েট করে দিয়েছে। তারপর আমার ভাই বোন আছে অনেকগুলো, আমার চার ভাই বোন, আমার চার ভাই বোন আমার অনেক কাজ করে দিয়েছে, ওরা হেল্প করেছে আমার যাতে পড়াশোনা করতে পারি।
আশা
এখন আপনার অনুভূতি কেমন লাগছে এত ভালো রেজাল্টের পর?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে। এবারের পরীক্ষার রেজাল্ট তো সবাই শুনেছে খারাপ হবে, কিন্তু এই খারাপ শোনার পর এরকম একটা ভালো রেজাল্ট পাওয়ার পর সবারই ভালো লাগবে।
ফলাফল পাওয়ার পর আপনার সাথে কি আপনার বাবা মা এসেছে আজকে ফলাফল?
না, আমার বাবা মা আজকে আসেনি।
প্রথমে কাকে জানিয়েছিলেন, মানে ফলাফল দেখার পরে অনুভূতিটা কেমন ছিল?
সবার প্রথমে আমি বাবাকে জানিয়েছিলাম, বাবা অনেক খুশি হয়েছে। বাবা জানতো আমি A+ পাবো, কারণ বাবা দেখেছে যে আমি অনেক পড়াশোনা করেছি, অনেক কষ্ট করেছি।
আচ্ছা, এইচএসসি তো শেষ, ভালো ফলাফলও করেছেন, তারপরে উচ্চশিক্ষার জন্য তো সবারই একটা প্রত্যাশা থাকে, আপনার প্রত্যাশাটা কি?
জি জি জি।
মানে দেশেই থাকবেন না উচ্চশিক্ষার জন্য দেশের বাইরে যাবেন?
আমার বাবার ইচ্ছা আমি বাইরে গিয়ে পড়াশোনা করব, কিন্তু আমি এখন বাইরে যেতে চাচ্ছি না। আমি এখন একটা প্রাইভেট ইউনিভার্সিটিতে পড়তে চাই। আমার ছোটবেলা থেকে ইচ্ছা আমি ব্র্যাক ইউনিভার্সিটিতে পড়াশোনা করবো। আমি ওটার জন্য এখন প্রিপারেশন নিচ্ছি।
সবাই তো পাবলিকে চায়, আপনি প্রাইভেটে কেন? আপনার মানে ইচ্ছাটা ব্যতিক্রম কেন?
হ্যাঁ, সবার তো ইচ্ছা থাকতেই পারে, সবার ব্যতিক্রম ইচ্ছা থাকতে পারে। সব আঙ্গুল যেমন সমান হয় না, সবার ওপিনিয়নও সেম হবে না।
লাগছে?
আলহামদুলিল্লাহ ভালো।
একটু জোরে বলুন।
রেজাল্ট কষ্ট করেছি, অনেক কষ্টের পর এরকম ভালো রেজাল্ট করতে পেরেছি, ভালো লাগছে।
এই রেজাল্টে কি রেজাল্ট?
GPA 5।
এই রেজাল্টের পিছনে সবচেয়ে বেশি অবদান কার?
আমার বাবা মা সবাই, বোন সবাই অনেক সাপোর্ট করেছে।
টিচারদের সাপোর্ট কেমন ছিল?
জি, মানে কলেজে অনেক।
বড় বোন আপনার সাথে কি বলছে? বড় বোন অনুভূতিটা কি?
কালকে রাতে থেকেই তোর খাওয়া দাওয়া, ঘুম, মানে এত টেনশন। আর সকালবেলা রেজাল্ট পাওয়ার পরে হচ্ছে কান্নাকাটি, আম্মুকে ধরে একদম অবস্থা একদমই খারাপ। স্কুলে সে আসবেই না। আর ও হচ্ছে আমার স্কুল কলেজের জুনিয়র, মানে আমরা একই স্কুলে একই সাথে। এবং এই রেজাল্টে আমি অনেক বেশি খুশি হয়েছি যে আমাদের স্কুল থেকে আমার বোন একদম এত ভালো একটা রেজাল্ট করেছে। আলহামদুলিল্লাহ, ও যেন বাকি জীবন আরো ভালো করতে পারে, আমি সেই দোয়াই করব।
আর জন্য হচ্ছে নেক্সট পদক্ষেপ কি থাকবে বা আপনারা কি চাচ্ছেন?
হ্যাঁ, আমি চাচ্ছি ও এখন ভালো একটা ভার্সিটিতে চান্স পাক, ওর মনের যেই আশা পূরণ হোক, ও যেই সাবজেক্ট নিয়ে পড়তে চায় ও যেন সেটা নিয়ে আগিয়ে যেতে পারে, বাবা মার মুখ উজ্জ্বল করতে পারে, আমি সেটাই চাই বোন হিসেবে।
আপনার পরিচয়টা যদি।
যে আমি হচ্ছে ওর বড় বোন, আমার নাম অনন্যা রহমান, আমি এই স্কুল কলেজ থেকেই পাশ করেছি। আর সেই হিসেবে ও হচ্ছে আমার জুনিয়র। আমি আরো বেশি খুশি যে জুনিয়র হিসেবে আমার স্কুল থেকে পাশ করে গেছে।
সরি। ভাই ভাই ভাই।
কথা বলো নাই, মনে রাখবা যা বলবা।